hello বন্ধুরা, welcome back to my channel. তো এটা হচ্ছে বাপের বাড়ির ব্লগ। দেখো চুরমুরটা দেখে এত মানে আমার জিভে জল এসে গেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, মানে বিশ্বকর্মা পুজোর দিন, মঙ্গলবার। মানে আজকেই এই ভিডিওটা করেছি, এটাই আজকে আপলোড করেছি। দেখো টিফিনে মা লুচি করেছে আর আলুর তরকারি করেছে, এইটা আমি মেয়েকে দেবো। তো আমরা খেয়ে নিয়ে আজকেই আমরা বাড়ি চলে যাব। তো আজকে মাকে বলেছি হালকা ফুলকা করবে, বেশি কিছু রান্না করবে না। চলো একেবারে দুপুরের মেনুতে নিয়ে চলে আসলাম। আলু ভাজা, পোস্ত, ডাল আর তোমার পাঁপড় শসা এগুলো তো রয়েছে। আর তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েকেও রেডি করে দিয়েছি, নিজেও রেডি হচ্ছি। চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, ভালো কিছু আছে দেখতে পাবে। আর একটু তোমাদেরকে আমি অনেক ঠাকুর দেখেছি আজকে বিশ্বকর্মা, তো ওই একটু ভিডিও করেছি, দেখবে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। ঘরটার কি হাল দেখো, এইটা উপরে তুলে দিয়ে গেছিলাম, ব্যাগে গোপাল আছে। আর কি অবস্থা সেটা তোমাদের দেখাই। জল এগুলো এখন এগুলো সব পরিষ্কার করবো। 5:25 বাজে। আর মেয়েকে সঙ্গীতা বাড়িতে দিয়েছে, আমি বলছি থাক ও থাকলে পরিষ্কার করতে হবে, চাদর ফাদর সব পাল্টাতে হবে, আবার সেই একই খাটনি। আজ বিশ্বকর্মা পুজোর দিন এরকম জলের পরিষ্কার ভাবতেও পারিনি। তো চলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। তো ভিডিও আসবে আজকে রাতে, আজ কারো এলবিতে যেতে পারিনি, নিজেও এলবিও করতে পারিনি। তো বন্ধুরা ক্ষমা করে দিও, সমস্যার মধ্যে থাকলে সেটা তোমরা তো বুঝবেই। চলো আগে পরিষ্কার করে নিই, ঠিক আছে? পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে সেই চলে গেছিলাম। কতটা জল আছে পরিষ্কার করে নিই। চাদরটা পেতে নিলাম, দেখো জল নেই, একবার শুধু পুছবো। হ্যাঁ সব পরিষ্কার হয়ে গেছে, এখন রেস্ট করছি। এখনও 3টের সময় যে ভিডিওটা আপলোড করি সেটা এখনও ছাড়া হয়নি। আর মেয়ের খুব প্রচণ্ড কাশি হয়েছে, জলটাও সব পরিষ্কার করে আমি একদম হাঁপিয়ে উঠেছি। মনে হচ্ছে আজ কারো এলবিতে যেতে পারবো না, একটু রেস্ট করবো, শরীরে রেস্টেরও দরকার। বুকটাও আজকে কি জানি যন্ত্রণা করছে গ্যাসেতে, জানো তো। চলো দেখে নাও, পরিষ্কার করেছি, একটু দেখাচ্ছি তারও ব্যাক ক্যামেরা।
টেবিলে এগুলো পরিষ্কার করা হয়নি, টেবিলে সব আছে, এগুলো মোছা হয়ে গেছে, মুছে ক্লিন করে নিয়েছি।